আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন আরেকটি রেসিপি শেয়ার করতে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের রেসিপিতে থাকছে মুচমুচে পুঁইশাকের সবজি। এটা আপনারা সবজি, বড়া বা টিক্কাও বলতে পারেন, তবে টিক্কাটা অনেক ধরনের শাক দিয়ে বানানো হয়। আমি শুধু পুঁইশাক দিয়ে বানাবো, তবে এটা আমি বড়া আকারে বানাবো না, সবজি আকারে বানাবো, মানে বড় করে বানাবো। এটা কিন্তু যারা পুঁইশাক খেতে পছন্দ না করেন তারাও কিন্তু মজা করে খাবেন, আর যারা পুঁইশাকটা পছন্দ করেন দুইটা সবজি নিয়ে অনায়াসে আপনারা এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, বা এটা আপনারা সস দিয়েও খেতে পারেন। এটা খেতে খুবই মজা হয়। তো চলেন রেসিপিটা দেখে নেই। তো দেখুন, আমি এখানে কিছু পুঁইশাক পাতা ছিঁড়ে ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন আমি পুঁইশাক পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। তো দেখেন আমি কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরও কুচি কুচি করতে পারেন। বাকিগুলো আমি ঠিক এইভাবে কুচি কুচি করে কেটে নেব। তো দেখেন এখানে আমি 4টা কুমড়ো পাতা নিয়েছি, 4টারও বড়া বানাবো, এই কারণে আমি 4টা কুমড়ো পাতা ছিঁড়ে নিয়েছি। আর পুঁইশাকগুলোকে আমি কেটে নেব। তো দেখেন আমার পুঁইশাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব। এখন পুঁইশাকগুলো আমি একটু লবণ দিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণ, এটার ভেতরে যে পানিটা আছে সেটা বের করার জন্য। আপনারা সরাসরি এভাবেও ডালের ভিতরে দিতে পারেন, তবে এভাবে দিলে পানিটা ছেড়ে ডালটা অনেকটা পাতলা হয়ে যাবে, বড়ার আকার দিতে পারবেন না, বড়াটা সুন্দর হবে না, বেশি ময়দা লাগবে। আর বেশি ময়দা দিলে বড়াটা খেতে ভালো লাগবে না, বড়াটা নরম হবে, মুচমুচে হবে না। তো দেখেন আমি মেখে নিচ্ছি। এখন এটা থেকে অটোমেটিক পানি বের হয়ে যাবে। এই পানিটা আমি চেপে চেপে ফেলে দিয়ে আবার পানি দিয়ে ধুয়ে তারপরে আমি ডালের ভিতরে দেব। তো দেখেন এটা আমি সরিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছু পরিমাণ ডাল নিয়েছি, ডালগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি, আধা ভাঙ্গা করে নিয়েছি। আপনারা বড়া বানানোর সময় অবশ্যই ডালটা মিহি করে নেবেন না, মিহি করে নিলে এটা খেতে ভালো লাগে না। তো দেখেন এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আগেই বলছি এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডার করেছি এক্সট্রা করে, আমার আর পেঁয়াজ রসুন কুচি করে নিব না। তো দেখেন এখানে আমি ময়দা দিয়েছি। এরপর এখানে আমি কিছু পরিমাণ কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হলো সবজিটা অনেক মুচমুচে হবে। তো দেখেন এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিব। আমি এখানে 2 চামচ পরিমাণ লবণ দিয়েছি, আপনারা যেরকম পরিমাণ বানাবেন সেই পরিমাণ মতো লবণ দিবেন। তারপর এখানে আমি 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর হলুদের গুঁড়ার ভিতরে বড় সোয়াজ, ছোটো সোয়াজ, তেজপাতা দিয়ে ভাঙানো আছে, কারণ আমি এক্সট্রা করে সোয়াজের গুঁড়া দিচ্ছি না। এরপর আমি 2 চামচ পরিমাণ ময়দা দিচ্ছি। আর আগেই বলেছিলাম আমি ডালগুলো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আমি এক্সট্রা করে আদা রসুন বাটা দিব না। আর যে কোনো বড়া সবজি যেটাই বানান, রসুন বাটা দিলে অনেক বেশি ঘ্রাণ হয় এবং মুচমুচে হয়। এখানে আদা রসুন দেওয়ার প্রয়োজন হয় না।
তো দেখে আমি এটাকে আলাদা করে মাখাবো। আমি এর ভেতরে পুঁইশাক দিতে পারতাম, তবে এটা আমি আলাদা করে মেখে একটু উঠিয়ে রাখবো। ওই যে বললাম না আমি 4টা কুমড়ো পাতার বড়া বানাবো, এই কারণে আমি এগুলো আলাদা করে মেখে কিছুটা তুলে রেখে তারপরে পুঁইশাকগুলো দিয়ে দেবো। তো দেখেন ভালোভাবে মেখে নিচ্ছি, মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখান থেকে কিছু পরিমাণ তুলে নেব। তো দেখেন আমি তুলে নিয়েছি। এখন এর ভেতরে আমি পুঁইশাকগুলো দিয়ে দেব। দেখেন পুঁইশাকটা অনেক পানি ছেড়ে দিয়েছে, এই পানিটা এখন আমি চেপে চেপে ফেলে দেব। এখানে আমি পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে নেব যাতে তেতো না হয়ে যায়। বড়াটা এভাবে দিলে বড়াটা তেতো হয়ে যাবে, যেহেতু আমি এখানেও লবণ দিয়েছি। তো দেখেন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি পরিষ্কার পানি দিয়ে। এখন আর একটু চেপে চেপে নেব, চেপে চেপে আমি ডালের ভেতরে দিয়ে দেব। পানি চেপে চেপে বের করে দিয়ে দিচ্ছি। তো দেখেন আমার শাকগুলো দলা পাকিয়ে গেছে, আমি ছাড়িয়ে দিইনি, এখন আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে মেখে নিচ্ছি। তো দেখুন আমার মেখে নেওয়া হয়ে গেছে। তো দেখেন চুলায় আমি প্রথমে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু বেশি তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাতে বড়াটা মুচমুচে হবে এবং খেতেও ভালো লাগবে। এখন আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা হালকা গরম হলে আমি সবজিগুলো দিয়ে দেব। তো দেখেন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। একটু সরিয়ে নিচ্ছি, এখানে আমি আরও দুইটা বানিয়ে দেবো এই কারণে। তো দেখুন এটা এমনভাবে ভাজবেন যাতে নিচের পাশটা একবারে হয়ে যায়, আপনারা বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে যাবেন না। এটা নিচের পাশটা একদম হয়ে উপরের পাশটাও প্রায় হয়ে যাবে, মাঝের দিকটা একটু কাঁচা কাঁচা দেখাবে, তবে সেদ্ধ হয়ে যাবে। এমন অবস্থায় উল্টিয়ে নেবেন, তাহলে দেখবেন সবজিটা খেতে ভালো লাগবে, মোচমোচে হবে। আর বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে এটা নরম হবে। তো দেখেন একদম উপরের পাশটাও হয়ে গেছে প্রায়, চারিদিক দেখেই বুঝতে পারতেছেন। এই পর্যায়ে আমি উল্টিয়ে নেব। এটা আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নিচ্ছি, হাই হিটে ভাজা যাবে না, তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরের দিকটা ভালো হবে না। তো দেখেন এখন আমি আরেকটু ভেজে উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, দেখেই লোভনীয় লাগছে। এখন এই ফাঁকে আমি দুইটা কুমড়ো পাতার বড়া বানিয়ে নিয়েছিলাম, সেই দুটো দিয়ে দিচ্ছি। এগুলো আমি সেমভাবে ভেজে নেব। নিচের পাশটা আগে ভালোভাবে ভেজে উপরের পাশটা পরে ভেজে উঠিয়ে নেব। তো দেখেন উঠিয়ে নিচ্ছি। তো দেখেন এভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, কতগুলো সবজি হয়েছে আমার। এই কয়টাও সেমভাবে আমি ভেজে নেব। তো দেখেন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কত সুন্দর হয়েছে আর মুসমুসে হয়েছে। এটা আপনারা সস দিয়েও খেতে পারবেন বা এটা আপনারা ভাত দিয়েও খেতে পারবেন, যেভাবেই খান এটা খেতে কিন্তু অনেক মজা। তো দেখেন আপনাদেরকে আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখেন চারপাশটা কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখেন আমি বলবো আমার রেসিপিটা ফলো করে এটা বাসায় আপনারা ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক মজা। কি করব, নিজের প্রশংসা নিজেই করছি, এটা খেতে অনেক মজা হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
Subscribe now and press the bell icon. Never miss an update from Tips Official.